অনুশীলনী ৯.১ ৫ নম্বর অঙ্কের সমাধান। এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, tan এ সমান √3 হলে √3 sin A cos A সমান 3/4 এর সত্যতা যাচাই করো। তো যেহেতু এখানে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, আমরা এখানে আগে সমকোণী ত্রিভুজটা এঁকে নেব এরকম এ বি সি। এখানে বলা আছে বি কোণটি সমকোণ, অর্থাৎ বি কোণটা 90 ডিগ্রি। আর এখানে এটা আমার এবি হলো লম্ব, বিসি হলো ভূমি। tan এ সমান সমান বলা আছে, tan এ সমান সমান বলা আছে √3। তো আমরা কি জানি, tan থিটার সূত্র আমরা জানি লম্ব বাই ভূমি। তো এখানে √3 নিচে আমরা কি একটা 1 ধরে নেব, অর্থাৎ যে কোনো সংখ্যার নিচে যদি শুধু সংখ্যা থাকে তাহলে তার নিচে 1 আছে। তো এখানে 1 ধরে নিলে আমাদের সুবিধা আছে। তাহলে tan থিটার সূত্র আমরা জানি লম্ব বাই ভূমি, এটা আমার লম্ব, ভূমিটা আমার কত 1। তাহলে অতিভুজের মান লাগবে, আমার অতিভুজের মান বের করে নিতে হবে। তাহলে এই tan theta এটা লম্ব বাই ভূমি, অর্থাৎ এ বি বাই হলো বিসি সমান সমান √3/1। এখন যেহেতু অতিভুজের মান বের করবো, আমরা জানি অতিভুজের মান বের করতে গেলে সরাসরি পিথাগোরাসের সূত্রে ফেলাবো, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এসি স্কয়ার, অতএব অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব square AB square plus হলো ভূমি স্কয়ার। এ বি এর মান আমরা জানি √3, তারপর স্কয়ার প্লাস এস বিসি এর মান 1। তাহলে এখানে স্কয়ারের রুট কি কাইটে যাবে, তাহলে 3 প্লাস 1 সমান সমান কত 4। এখন এই স্কয়ারটা ওই পাশে যায় রুট হয়ে যাবে, তাহলে 4 এর রুট করলে কত হবে 2, 4 এর রুট করলে 2। তাহলে অতিভুজের মান কত পেলাম আমরা 2। তাহলে আমরা অতিভুজ, ভূমি, লম্ব সবগুলো মান আমরা পেয়ে গেছি। এখন এখানে বলা আছে √3 sin A cos A সমান সমান 3/4, অর্থাৎ এই বাম পক্ষের মান হিসাব করে আমাদের ডান পক্ষ যদি আমরা বের করতে পারি তাহলে এটা সত্যতা যাচাই করা হয়ে গেল। তাহলে আমরা এখন লিখতে পারি, তোমরা নিচে নিচে এটা লিখে যাবো অথবা অপর পৃষ্ঠে যাবো। লেফট হ্যান্ড সাইড সমান সমান √3 sin A cos A।
তাহলে এই রুট থ্রি আমার ঠিকই থাকবে। সাইন থিটার সূত্র আমরা কি জানি? সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি, অর্থাৎ সাগর হলো সাইন থিটা, লবণ লম্ব বাই অতিভুজ, এই লম্ব ভাগ হলো অতিভুজ, অর্থাৎ রুট থ্রি ভাগ হলো টু ইন্টু কস থিটা। এই কস থিটার মান কত? আমরা জানি কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ওয়ান ভাগ হলো টু। এখন এটা আমরা ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করে কোনটা আছে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে আমরা জানি রুট থ্রি তারপরে স্কোয়ার, সাইডে কোনো সংখ্যা থাকলে সেটা সবসময় ওপরের সাথে যে সংখ্যা তার সাথে গুণ হয়ে যায়, আর নিচের সংখ্যা নিচে নিচে গুণ হবে, দুই দুগুণে চার। তাহলে এখানে স্কোয়ার রুট কেটে গেলে কত? 3/4 সমান সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু সত্যতা যাচাই করতে বলছে, তাহলে এখানে আমরা লিখতে পারবো অতএব প্রুফ, PROVED। ভিডিওটি ভালো লাগলে, এই ম্যাথটি বুঝে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।